এখনও ন্যূনতম কোনো আত্মসমালোচনা নাই, কোনো আত্মোপলব্ধি নাই, কোনো ক্ষমা প্রার্থনা নাই এবং ন্যূনতম কোনো যে অনুশোচনা বোধ এবং চুল পরিমাণ এখনো পর্যন্ত নাই।
অনুশোচনা বোধ।
ওবায়দুল কাদেরের গত 6 মিনিটে একটা ভিডিও সেখানে প্রচার করা হয়েছে।
প্রথমবার।
তিনি 5-7 ঘন্টা কিভাবে তিনি বাথরুমে লুকিয়েছিলেন সেটা তিনি খোলামেলা বলেছেন এবং 3 মাস তিনি অপেক্ষা করেছিলেন যে বাংলাদেশে এখানে গার্মেন্টস থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে জেনুইন যে আন্দোলনগুলো চলছে, এই আন্দোলনগুলোর কোনোটাই ওনারা এগুলোর উপরে ভর করে কোনো না কোনোভাবে এখানে একটা ওনাদের ফিরে আসার কোনো জায়গাটা তৈরি করা যায় কিনা পরিষ্কার করে বলেননি, কিন্তু ইঙ্গিতটা হচ্ছে এরকম। এবং 3 মাস পরে চেষ্টা করেছেন দেশে থেকেই ওনারা আমাদের অভ্যুত্থানের বিপরীতে বিপ্লবের পেছনে যেমন প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনেও যে প্রতি অভ্যুত্থান হাঁটে, এরকম জায়গাটা করতে পারেন কিনা। এরপরে উনি দেশত্যাগ করেছেন, পালিয়ে গেছেন, তারপরে সেটা, তার মানে এখনো পর্যন্ত এবং গতকাল সাংবাদিকের প্রশ্নের উত্তরে এখনো ন্যূনতম কোনো আত্মসমালোচনা নাই, কোনো আত্মোপলব্ধি নাই, কোনো ক্ষমা প্রার্থনা নাই এবং ন্যূনতম কোনো যে অনুশোচনা বোধ এবং চুল পরিমাণ এখনো পর্যন্ত নাই।
অনুশোচনা বোধ।
তার মানে ওই যে বলে চোরানাশনে ধর্মের কাহিনী, এত বড় ঘটনা, এত বড় গণহত্যার পরেও, এত অপরাধের পরেও এখন তার মানে নানা চেহারায় তারা যে ফেরার চেষ্টা করছে এবং করবে, এটাকে হিসাবের মধ্যে এটাকে নেওয়া দরকার। এবং যখন আমাদের মধ্যে দরকার ছিল এরকম একটা পরিস্থিতিতে আরও বেশি ঐক্যের জায়গাটা, যে অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে, সেই নির্বাচনটা ওনারা দায়িত্ব নিয়ে সম্পন্ন করবেন এবং বাংলাদেশ একটা নিয়মতান্ত্রিক পথে যেন ভবিষ্যতে সরকার পরিবর্তনের সুযোগটা নিশ্চিত হয়, এরকম একটা গণতান্ত্রিক পথের সূচনা করবেন। কিন্তু প্রায় 10 মাস পরে ওনারা কি প্রসব করলেন এটা নিয়ে হয়তো অনেক গবেষণা করা যাবে, প্রশ্ন করা যাবে। আর কিন্তু কি প্রসব করলেন, আমরা যেখানে বসে আছি সচিবালয়, এখনও 10 মাস পরে উত্তাল একটা পরিস্থিতি, যেটা অনাকাঙ্ক্ষিত একটা।